বিসমিল্লাহির রহমানির রহিম। তিতাস উপজেলার এক নং সাতানী ইউনিয়ন BNP কর্তৃক আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, তিতাস উপজেলা, দাউদকান্দি উপজেলা থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এক নং সাতানী ইউনিয়নের মুরব্বীগণ, মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা আজকে এই গাবতলী মাদ্রাসা মাঠে যেই কর্মী সম্মেলনে যোগদান করেছেন, তার জন্য আমার পক্ষ থেকে আমার আব্বা তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা গত পনেরো বছর এই তিতাসে কোন ধরনের কর্মী সভা সমাবেশ করতে পারেন নাই। এই তিতাস দুই হাজার চার সালে দাউদকান্দির অবহেলিত নয়টি ইউনিয়নকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব তিতাস উপজেলা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে এই তিতাস উপজেলা প্রতিষ্ঠা করেছিলেন। যেই তিতাস তিনি রেখে গিয়েছিলেন, সেই তিতাস কিন্তু আগের সেই তিতাস এই পনেরো বছরে ছিল না। এই তিতাস কুমিল্লার মধ্যে এমন এক তিতাস উপজেলায় প্রতিষ্ঠিত হয়েছিল যেখানে শুধু ছিল অস্ত্রের ঝনঝনানি, সন্ত্রাসের অভয়ারণ্য, মাদকের অভয়ারণ্য। এই তিতাসের একটি গ্রাম থেকে খুনের রাজনীতি, খুন খারাপি, সন্ত্রাস করা হতো, ঠিক কিনা? এই দুই বছর এই দুই বছর আগে আমরা যখন মহাসচিবের নেতৃত্বে রোড মার্চ করছি, তখনও আপনাদের তিতাস থেকে যখন মানুষ যাচ্ছিল তাদেরকে বাধা দেওয়া হয়েছে।
একত্রিশে আগস্ট আপনারা যখন তিতাসে দুই হাজার বাইশ সালে শান্তি সমাবেশ করতে গিয়েছিলেন, তখন ওই আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী গুন্ডারা আপনাদের উপর আক্রমণ করেছিল। আপনারা এই মঞ্চ থেকে এখানে অনেকেই আছেন যারা শুধুমাত্র BNP করার কারণে শত শত মামলার আসামি হয়েছেন। অনেকে প্রায় প্রতিদিন কুমিল্লার ম্যাজিস্ট্রেট কোর্টে বারান্দায় সারাদিন কাটিয়ে ব্যবসা বাণিজ্য জীবিকা পড়াশোনা বাদ দিয়ে শুধু আদালতে হাজিরা দিয়েছেন, ঠিক কিনা? এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ, এই তিতাসের আওয়ামী লীগের নেতারা মনে করেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। অনেকে মনে করেছিল সেই হয়তো নিজে একশো বছর বাঁচবে, শত শত বছর ক্ষমতায় থাকবে, তারা যা ইচ্ছা তাই করবে, এই তিতাসে এই সাতানিতে কেউ বলার থাকবে না। শেখ হাসিনা যেই দম্ভিকতা, যেভাবে সে প্রাউড ফিল করত যে তার ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না, আজকে দেখেন, আজকে আওয়ামী লীগ কি এই সাতানিতে আছে? আপনারা সকলে জানেন, গত পনেরো বছর আপনার আমার নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। বহু লোক গুম হয়েছে, খুন হয়েছে, প্রায় পঁয়ত্রিশ লক্ষ মিথ্যা মামলা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী কারাগারে মানবতর জীবন যাপন করেছে। কিন্তু হাসিনা মনে করেছিল যে আর তাকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি কথা বলেছেন যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তিনি তার গণভবন থেকে যখন বললেন যে ওই সাড়ে তিন লক্ষ মুক্তিযোদ্ধার সন্তান তার নায়নাতপুর চাকরি পাবে না কি সতেরো কোটি রাজাকারের বাচ্চা চাকরি পাবে বলেছিল কিনা? কথায় আছে যে মহান আল্লাহ তাআলার নির্দেশে আমরা কথা বলি। আল্লাহ তাআলাই তার মুখ দিয়ে এই কথা বলার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমে এসে হাসিনার পতনের আন্দোলন শুরু করলো, তখন শেখ হাসিনা নির্দেশ দিল পুলিশকে, গিয়ে যাও ছাত্র জনতাকে গুলি করে হত্যা করো। এই হাসিনার হাত হাজার হাজার ছাত্র জনতার রক্তে রঞ্জিত। এই আজকে যে আমরা স্বাধীন, গত বছরও এই তিতাসে অস্ত্রের ঝনঝনানি হয়েছে, আর আজকে আপনারা ব্যান্ড পার্টি বাজিয়ে এইখানে এসেছেন, এটাই তো পার্থক্য। আপনারা জানেন আজকে বিশ্ববরেণ্য মুফতি মাওলানা মিজানুর রহমান আজহারী সোহরাওয়ার্দী উদ্যানে একটি ওয়াজ মাহফিল করছে। শেখ হাসিনা দম্ভ করে বলেছিল, আজহারী সাহেবকে পারলে দেশে আসো, এত যদি তোমার সাহস থাকে দেশে আসো। মালয়েশিয়া থেকে আজহারী সাহেব বলেছিলেন, আপনি মরার আগে ইনশাআল্লাহ দেশে আসবো। আজকে শেখ হাসিনা বাংলাদেশে নাই, আজহারী সাহেব এখন সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ লোকের সামনে তিনি ওয়াজ মাহফিল করছেন। শেখ হাসিনা মনে করেছিল তাকে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না। পাঁচ তারিখও সে জানত না যে তাকে তার বোন নিয়ে পালিয়ে যেতে হবে। কিন্তু যখন জনগণ সারা ঢাকা শহর দখল করে নিল, হাসিনা তার বোন নিয়ে পালিয়ে গিয়েছে। এই এলাকার যারা বড় বড় সন্ত্রাসী গুন্ডামি করেছিলেন, যারা কথায় কথায় হুমকি ধামকি দিতেন, এই এলাকার নেতারা কোথায়? আপনি আমি জানি তারা আজকে পালিয়ে গিয়েছে। শুনতে পাই তারা কোথাও কোথাও বোরখা টোরখা পরে আজকে চিপা চুপায় থেকে আজকে চক্রান্ত ষড়যন্ত্র করার কথা বলে। পরিষ্কার ভাবে বলে দিতে চাই, আজকের পর থেকে তিতাসে আর কোন সন্ত্রাস হবে না।
আজকের পর থেকে তিতাস হবে সম্পূর্ণ মাদক মুক্ত। যদি মনে করেন টিয়ার কাবিখা কাবিটা থেকে চুরি করে যেই টাকা নিয়ে ভেগে গেছেন, কোনো লাভ নাই, সকল টাকার হিসাব দিতে হবে। আজকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যে রাস্তাঘাটগুলো করে গেছেন, একটাও কোনো মেরামত করতে পারেন নাই। আজকে এই তিতাস জনগণ দেখছে যে এই সরকার তিতাসকে বানিয়েছিল খুনের রাজত্ব। এমন অনেক ব্যক্তি আছে যার বাড়িতে গিয়ে নাকি অস্ত্রের অর্ডার দিত, গুলির অর্ডার দিত, বিভিন্ন লোক এসে তার থেকে গুলি কিনত। আমরা এই তিতাস উপজেলার থানার পুলিশ প্রশাসনকে বলতে চাই, অস্ত্র উদ্ধারের জন্য সেনাবাহিনী তাদের অভিযান চালাচ্ছে, কিন্তু এখনো যারা গর্ব করে অস্ত্র নিয়ে তিতাসে ঘুরত তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না জানতে চাই। কেন অস্ত্রগুলো উদ্ধার করা হচ্ছে না? তিতাস থানা লুট করেছিল যেই আওয়ামী লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা, আজকে তারা এখনো ঘোরাফেরা করে, কেন তাদেরকে গ্রেফতার করে অস্ত্রগুলো উদ্ধার হয় না? আমরা বলতে চাই, ভোট চুরির মাধ্যমে যেই সকল তথাকথিত প্রতিনিধিরা আজকে এখনো ঘোরাফেরা করে, অনতিবিলম্বে ইউনিয়ন পরিষদ বাতিল করেন। ইউনিয়ন পরিষদের এই ভোট চোর এই সকল প্রতিনিধি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি থাকে, তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা বলতে চাই সরকারকে, প্রশাসনে গত পনেরো বছর ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা যারা প্রশাসনে শুধু ছাত্রলীগ যুবলীগ করার কারণে যারা চাকরি পেয়েছে, অনতিবিলম্বে তাদেরকে বরখাস্ত করতে হবে। বেশি বক্তব্য দিব না, সময় কম। এই সরকারের পতনের পরে অনেক শুনতে পাচ্ছি আমাদের তিতাসের অনেক লোকজন নাকি আওয়ামী লীগের লোকজনকে একটু প্রশ্রয় টিশ্রয় দিতে চায়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান পরিষ্কার বলে দিয়েছেন, যদি ওই সতেরো বছর যারা আওয়ামী লীগ করেছে অথবা হালুয়া রুটি পাওয়ার আশায় যারা আওয়ামী লীগে যোগদান করেছে BNP থেকে, এই দুই শ্রেণীর লোকে BNP তে কোনো জায়গা নাই। যদি মনে করেন আপনার খালতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, শ্বশুর, আপনার দাদা নানারা আওয়ামী লীগ করেছে বলে ছাড় পাবে, তাদেরকে নিয়ে ঘুরলেই BNP হয়ে যাবে, তাহলে বোকার স্বর্গে বাস করছেন। দলের পরিষ্কার সিদ্ধান্ত, আপনারা যদি দলের পদ নিয়ে কোন আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, গুন্ডা লীগের কারো নিয়ে ঘুরেন, আপনাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আরেকটি কথা বলে বক্তব্য শেষ করে দেব। তিতাস উপজেলায় সাতানী ইউনিয়নে আমাদের দলের নাম ব্যবহার করে যদি কেউ কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালুমহল লুট, দোকান থেকে চাঁদা তোলা, সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদা তোলা, আমাদের তিতাসের যতগুলো বাজার রয়েছে সেখান থেকে চাঁদা তোলার চেষ্টা করেন BNP র নাম ব্যবহার করে, দেশ নায়ক তারেক রহমান বলেছেন তাদেরকে আপনারা পুলিশের হাতে তুলে দেবেন। আমরা কোনো তদবির সুপারিশ করব না। আজকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে চাচ্ছে, তাদেরকে সহযোগিতা করেন এবং কোন ধরনের অপকর্ম করার কোনো সুযোগ নাই। আমরা বলতে চাই, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব যেই স্বপ্ন নিয়ে তিতাস উপজেলা প্রতিষ্ঠা করেছিলেন, তিনি যে কাজ অসমাপ্ত রেখে গেছেন, আগামী দিনে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের কাছে আসবে। আপনারা যদি দল মত নির্বিশেষে সেই নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে জনগণের ভোটে যদি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব নির্বাচিত হয়, তিনি যে অসমাপ্ত কাজ করে গিয়েছেন, ইনশাল্লাহ তিতাসকে একটি মডেল উপজেলা করা হবে। তিতাসের যে আপনারা থানা দেখেন, স্বাস্থ্য কমপ্লেক্স দেখেন, উপজেলা কমপ্লেক্স দেখেন, সাব রেজিস্ট্রি অফিস দেখেন, যেটাই দেখেন সব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের করা, ঠিক না?
এরপরে আর পনেরো বছর উন্নয়ন হয় নাই, লুটপাট হয়েছে। লুটপাটের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট আর তিতাসে হবে না। তাই আজকে সাতানী ইউনিয়নে যেভাবে আপনারা অংশগ্রহণ করেছেন, আগামী নির্বাচন পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধভাবে BNP র পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। ইনশাল্লাহ আবারও সাতানী ইউনিয়নে আমরা এসে আপনাদের সাথে দেখা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে সাতানী ইউনিয়নের সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ। এখন গত পনেরো বছরে যারা সাতানিতে মিথ্যা বানোয়াট মামলায় আসামি হয়েছেন তাদেরকে সাতানী ইউনিয়নে BNP র পক্ষ থেকে উপহার স্বরূপ ক্রেস্ট প্রদান করা হবে।
এই ক্রেস্ট গ্রহণ করছেন সাতানী ইউনিয়ন শাখার সুযোগ্য সভাপতি জনাব দেলোয়ার হোসেন মোল্লা, সাতানী ইউনিয়ন শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ করিম সদাগর, সাতানী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন, সদস্য যুবদল আহ্বায়ক কমিটির রুকনুদ্দিন সরকার, মোহাম্মদ মফিজুল ইসলাম বশির সদস্য সচিব তিতাস উপজেলা শ্রমিক দল, রহমতুল্লাহ সরকার রাতুল যুগ্ম আহ্বায়ক ছাত্রদল, মোহাম্মদ শাহ আলম চার নং ওয়ার্ড BNP র সাধারণ সম্পাদক, মোহাম্মদ শান্তি মিয়া চার নং ওয়ার্ডের সভাপতি, মোহাম্মদ হোসেন মেম্বার সভাপতি দুই নং ওয়ার্ড BNP, সিনিয়র সহ সভাপতি দুই নং ওয়ার্ড BNP মোহাম্মদ সামাদ মেম্বার, মোহাম্মদ রবিউল ইসলাম টুলু সাবেক ছাত্রদল নেতা সাতানী ইউনিয়ন। ক্রেস্ট ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন। ক্রেস্ট গ্রহণ করছেন সাতানী ইউনিয়ন শাখার সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লা। ক্রেস্ট গ্রহণ করছেন সাতানী ইউনিয়ন শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল করিম সদাগর। ক্রেস্ট গ্রহণ করছেন সাতানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, তিতাস উপজেলা যুবদলের সম্মানিত সদস্য আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ রোকনউদ্দিন সরকার, স্বেচ্ছা শ্রমিক দলের সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম বশির, ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রহমতুল্লাহ রাতুল, চার নং ওয়ার্ড BNP র সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহ আলম, চার নং ওয়ার্ড BNপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শান্তি মিয়া, দুই নং ওয়ার্ড BNপির সভাপতি জনাব মোহাম্মদ হোসেন মেম্বার, দুই নং ওয়ার্ড BNপির সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মেম্বার, সাতানী ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি জনাব রবিউল ইসলাম টুলু, ছাত্রদল সাতানী ইউনিয়ন শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম শিকদার, যুবদল সাতানী ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, শ্রমিক দল তিতাস উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রুবেল হোসেন মোল্লা। সকলকে ধন্যবাদ। আজকের এই ক্রেস্ট তুলে দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তিতাস দাউদ কেন্দ্রের হোমনার মাটি ও মানুষের নেতা জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন। জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন আজকের যে সতেরো বছর যারা যারা অন্যায়ভাবে অবৈধ হাসিনার আমলে যারা মিথ্যা মামলা জেল খেটেছেন, মামলাতে যারা জড়িয়েছেন, সেই নেতৃবৃন্দের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন। সকলকে ধন্যবাদ। সাতানী ইউনিয়ন BNP ও BNP অঙ্গ সংগঠনের সকলকে আজকের এই কর্মী সমাবেশ সফল করার জন্য তিতাস উপজেলা BNপির পক্ষ থেকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ সাহেবের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভার কাজ সমাপ্তি ঘোষণা করা হইল।